এখন ইধিকাকে অনেক শুভেচ্ছা, ভালোবাসা।
অবশেষে শুভেচ্ছা বার্তা দিয়ে চমকে দিলেন ঢালিউড মেগাস্টার শাকিব খান। জি হ্যাঁ, হঠাৎ করেই টলিউড অভিনেত্রী ইধিকা পালের প্রশংসায় মুখর হলেন ঢালিউড কিং শাকিব খান। কিন্তু প্রশ্ন হচ্ছে, শাকিব খান কেন ইধিকার প্রশংসা করলেন? এর পেছনে রয়েছে একদমই চমকে দেওয়ার মতো কারণ। আজ বিশ জুলাই মুক্তি পেয়েছে ওপার বাংলার সুপারস্টার দেব ও ইধিকা পাল অভিনীত বহুল প্রতীক্ষিত সিনেমা রঘু ডাকাতের অফিসিয়াল টিজার। টিজারটি প্রকাশের পর থেকেই ঝড় তুলে দিয়েছে দর্শক মহলে। ইংরেজ আমলের প্রেক্ষাপটে নির্মিত এই সিনেমায় দেবকে দেখা গেছে এক রাগী হিংস্র ডাকাতের চরিত্রে। চোখে রক্তের ঝলক, হাতে বন্দুক আর মুখে ভয়ে ধরানো এক্সপ্রেশন। আর ইধিকা পাল একেবারে দুর্দান্ত রাজকীয় সাজ পোশাকে চমকপ্রদ উপস্থিতি তার, যা নজর কাড়ার মতো। শাকিব খান নিজেও এই টিজার দেখে চমকে গেছেন। সোশ্যাল মিডিয়ায় নিজের স্টোরিতে ইধিকার অভিনয়ের প্রশংসা করে লিখেছেন, ইধিকা দিনে দিনে আরও পরিণত হচ্ছে অভিনেত্রী হিসেবে, তার প্রতি রইল শুভেচ্ছা। এটা কিন্তু খুবই স্পেশাল মোমেন্ট, কারণ তুফান সিনেমার পর থেকেই গুঞ্জন চলছিল শাকিব খান ও ইধিকা পালের সম্পর্ক কি শুধুমাত্র পর্দাই, নাকি এর বাইরেও একটা স্পেশাল বোঝাপড়া তৈরি হয়েছে। রঘু ডাকাতের টিজার আর শাকিবের প্রশংসা সব মিলিয়ে এই মুহূর্তে ইধিকা পাল আছেন একদম লাইমলাইটে। তাহলে কি এবার ইধিকা পালের বলিউড ঢালিউড দুই দিকেই পথ খুলে গেল? আরেকটা ব্যাপার, দেবের লুক আর অ্যাকশন এই টিজারে যেভাবে দেখানো হয়েছে তাতে করে এটাকে পশ্চিমবঙ্গের সবচেয়ে ভয়ঙ্কর চরিত্রগুলোর একটি বলা যেতে পারে।